আমার একটা বাবু হারিয়ে গেছে, 4 মাস আছে, বাবুটার কোনো খোঁজ পাইতেছি না। আমি ওর আম্মু লাগি। বাবুটা যদি কারো সন্ধানে থাকে, তাহলে আমার নবীনগর সিনেমা হল ওটিও এখানে সহযোগিতা করবেন না। 4 মাস এনে খোঁজাখুঁজি করলাম, পাওয়া গেল না। বয়স 7 বছর, নাম হলো ইয়েসিন, গায়ের রং একটু কালা। বাবুটা হারানোর দিনে, বাচ্চাটার হারানোর দিনে পরনে কালা ট্রাউজার আছিল, গায়ে কালা জ্যাকেট আর পায়ে সাদা কেচ জুতো ছিল। বাবুটা রাত 9টার সময় সিনেমা হলের সামনেতে হারিয়ে গেছে, নবীনগর সিনেমা হলের সামনে থেকে হারিয়ে গেছে। বাবুটা খুঁজেছি, পাইনি। বাবুটা আরও দুইবার হারাইছিল, হারানোর পরে থানায় যায় আমরা পাইছি, কিন্তু এবারকা হারাইছে, আমরা খোঁজাখুঁজি করছি, পাই নাই। যদি কেউ বাচ্চাটা পান, তাহলে খোঁজ যদি পান, কারো সন্ধানে যদি থাকে, তাহলে নবীনগর সিনেমা হল, সেনা অডিটোরিয়াম। হ্যাঁ, আমার এখানে সিনেমা হলের সামনে দোকান আছে, 5 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে শাকিল স্টোর। শাকিল স্টোর, 5 নম্বর দোকান। হারাইছে 4 মাস, 4 মাস হয়ে গেছে হারাইছে। খোঁজাখুঁজি করছি, কিন্তু পাই নাই। খোঁজাখুঁজি করছি, পাই নাই। ছেলেটার নাম হচ্ছে এসিন, আমার ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে। আমার ছেলে হারিয়ে গেছে। ওর আব্বা মারা গেছে, ওর আব্বা মারা গেছে। ও দেশের বাড়িতে ছিল ওর নানির কাছে, দেশের বাড়িতে ছিল ওর নানির কাছে। আমার এখানে বেড়াইতে আসছে, আইসে 15 দিন 7 দিন থাকে, থাকার পরে ফির আমি পাঠাই দেই। কিন্তু এবারকে একটু 1 মাস ছিল, 1 মাস থাকার পরে হারিয়ে গেছে। হারিয়ে গেছে রাত 9টার সময়। তার কোনো সন্ধান পাইতেছি না, খোঁজাখুঁজি করতেছি, পাই নাই, পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ছেলেটার একটু সমস্যা আছে, একটু কথাবার্তা মানে স্পষ্ট হয় না, কথাবার্তা স্পষ্ট হয় না। মনে কর 10টা কথা কইলে হাইস্ট দুটো তিনটা বোঝা যায়, আর বোঝা যায় না, আর বোঝা যায় না। ছেলেটা মনে নাম ঠিকানা সবই কইতে পারবো। ছেলেটার মায়ের নাম হচ্ছে হলো লতা, এটা কইতে পারবো। ভাইয়ের নাম হলো শাকিল, বোনের নাম হলো মনিরা, এগুলো সব বলতে পারবো। তারপরে ঠিকানা হচ্ছে হলো সাভার নবীনগর, হ্যাঁ, সেনাবাহিনীর সামনে, দোকানের নাম শাকিল স্টোর। হ্যাঁ, আমার দোকান, এখানে আসলেই পাওয়া যাইব। হ্যাঁ, আমার কাছে নিয়ে আসবে। এই ছেলেটাকে আপনারা যদি কেউ পান, তাহলে নবীনগর সিনেমা হলের সামনে যোগাযোগ করে। ছেলেটার একটু মাথার সমস্যা আছে, পাগলা টাইপের। 01964821348, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবে। আমার এই ছেলেরে পাইলেই এই নাম্বারে যোগাযোগ করবে। 3-4 মাসে না হারাই গেছে এই ছেলেটা। এই ছেলেটার কোনো অনুসন্ধান পাইতেছি না। যদি কেউ পান, তাহলে নবীনগর সিনেমা হলের সামনে এখানে নিয়ে আসবেন, আমারে পাইবেন। মোবাইল নাম্বার আমার এটাই। সিনেমা হলের সামনে এলে আমারে পাইবেন। দয়া করে ছেলেটা পাইলেন ফোন দিবেন, না এসে নিয়ে আসবেন, না নিয়ে আসলেও যে ঠিকানায় পাইবেন ওই ঠিকানায় আমারে কইবেন, আমি যাবো। ছবিও দেখাই দিছি, নাম্বারও বলে।